একুশ ও বাইশ আগস্ট অতিবৃষ্টিতে রাজ্যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার ফলে ব্যাপক ক্ষতি হয়েছে রাজ্যের। প্রাথমিকভাবে এক লক্ষ আঠাশ হাজার মানুষ অস্থায়ী শিবিরে আশ্রয় নিয়েছে। মৃত্যু হয়েছে চব্বিশ জনের, নিখোঁজ দুজন, যা অত্যন্ত উদ্বেগের। শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা বলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত। তিনি বলেন, এই পরিস্থিতিতে মানুষকে উদ্ধারের জন্য প্রশাসনকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে প্রদেশ বিজেপির কার্যকর্তা ও কর্মী সমর্থকরা। তিনি আরও বলে, এত বৃষ্টি বিষয় অগ্রিম জানা থাকলে পূর্বের কোনো ব্যবস্থা যথেষ্ট নয়। বন্যা পরিস্থিতি কাটিয়ে উঠতে আগামী দিন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা হবে বলে জানান তিনি, যাতে এই পরিস্থিতি কাটিয়ে উঠে মানুষ পুনরায় স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদিন এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী, ভগবান দাস।
এবং ভারতীয় জনতা পার্টি Tripura প্রদেশের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় সহ সমস্ত মন্ত্রী পরিষদ এবং সমস্ত অফিসিয়ালস যারা আপাদমস্তক এই সমস্ত বিষয়গুলিকে নিরীক্ষণ করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে মানুষের দুর্ভোগ কমানোর জন্য সতত নিয়োজিত ছিলেন, তাদের সবাইকে, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীকে ওনার সুকৌশলী নেতৃত্বে যেভাবে এটাকে নিয়ন্ত্রণ করা গেছে তার জন্য আমরা আন্তরিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.